হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসছি কারুপণ্যের শতরঞ্জির শোরুমটায়। এটা আমার খুবই পছন্দের একটা জায়গা। তো অনেক দিন ধরে আমি আমার বরকে বলতেছিলাম যে আমাকে একটু এই শোরুমে নিয়ে আসতে। আর এটা আমার বাসা থেকে খুবই কাছে। এটা যেহেতু ধানমন্ডি আর আমি থাকি মোহাম্মদপুরে, সো যাওয়াটা কিন্তু খুবই সহজ ছিল। বাট আমার বর কখনোই যাবে না। মানুষ বলে নাকি সংসার গুছাতে হয় বর আর বউ দুজনকে মিলেমিশেই, কিন্তু আমি দেখছি আমার বর ঘরের জিনিসপত্রের ব্যাপারে একদমই উদাসীন। সে কখনোই চায় না যে আমি ঘরের জন্য এটা ওটা কিনি। বাট আমার এটা খুবই পছন্দ যে আমি আমার ঘরটাকে খুব সুন্দর করে সাজাবো। যখন যেখানে নতুন নতুন সুন্দর জিনিস দেখব সেটাই কিনবো। শতরঞ্জির এই কার্পেটগুলো আমি অনেক আগ থেকে ব্যবহার করি। তো বিশেষ করে এগুলো আমার সব সময় বেশি নেওয়া হয়তো বাণিজ্য মেলা থেকে। আর এখন যেহেতু বাণিজ্য মেলা ঢাকার ভিতরে আর বসে না, অনেক দূরে চলে গিয়েছে, সো এখন আর এত দূরে গিয়ে এত ওজনের এই শতরঞ্জিগুলা কিনাও হয় না, আনাও হয় না। তো আমি ভাবছিলাম যেহেতু শতরঞ্জির এই শোরুমটা আমাদের বাসার খুবই কাছে, তো আমি একদিন বরকে নিয়ে গিয়ে দু তিনটা কিনে নিয়ে আসবো। তো আজকে অনেক বলে আমি তাকে রাজি করাইছি, বাট আমি যখন শতরঞ্জির শোরুমে যাই সে একদম গাল ফুলাই বসে আছে, কারণ আমি তিনটা কার্পেট অলরেডি কিনে ফেলছি। আরও অনেক জিনিস কিন্তু এখানে আমার পছন্দ হয়েছে, বাট বরের মুখের দিকে তাকাই আমি আর কোনো কিছুই করতে পারি নাই। বিশেষ করে এই বিছনা ঝাড়ুগুলা কিন্তু অসাধারণ ছিল, এত হেভি আর মজবুত ছিল। আর শতরঞ্জির এত এত কালেকশন ছিল যে আমি একদম মুগ্ধ হয়ে গেছি যে কোনটা রেখে কোনটা নেব। তো এখানে আসলে অনেক ভ্যারাইটি, কিছু আছে অনেক বেশি সফট, কিছু আছে একটু অন্য টাইপের যেগুলো আমি আগে দেখি নাই। তো শতরঞ্জির এই শোরুমটা কিন্তু অনেক বড়। এখানে দুই তিন তলা বিশিষ্ট হচ্ছে ফ্লোর আছে, আর এক এক ফ্লোরে এক এক জিনিসপত্র। তো যদিও আমি নিচতলা থেকে দুই তলায় পা বাড়াই নাই, কারণ আমার বর তখন আরও বেশি রেগে যাবে। শতরঞ্জি এই কার্পেটগুলো কিনতে গিয়ে আমি একটু হিমশিম খেয়ে যাই। আমি একটু সফট আর সোবার কালার পছন্দ করতে চাইছিলাম, বাট এই কালারগুলো খুবই কম ছিল। ওদের বেশি হয় একদম কালারফুল ক্যাটকাটা টাইপের কালার, যেগুলো খুব চোখে লাগে। আমি আসলে কোনটা রেখে কোনটা নেব বুঝতেই পারতেছিলাম না। তো ভাইয়াগুলা কিন্তু খুবই ভালো আর অমায়িক হচ্ছে তাদের ব্যবহার, তারা আমাকে যথেষ্ট রকম হেল্প করলো। Thank you so much.